আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন, আমরা আজকে টুনা ফিশ দিয়ে শস্য দিয়ে রান্না করব। একদম শস্য ইলিশ রান্না করলে যেরকম স্বাদ হয়, টুনা ফিশ দিয়ে শস্য দিয়ে রান্না করলে ওরকম স্বাদ হয়। দেখুন, আমরা পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু বাদামও নিয়েছি। আর এখানে শুকনা মরিচ, গোলমরিচ, দারচিনি, লং, তারপরে ধনিয়া, জিরা নিয়েছি, আর এখানে শস্য নিয়েছি। এভাবে আপনারা সবগুলো একসাথে পেস্ট করে নেব। সবগুলা মশলা আমি একসাথে এখন পেস্ট করে নিচ্ছি, ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এই দেখুন, আমি সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এখন আমরা তেলে করে বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি, আর একটু জিরা আর একটা তেজপাতা দিয়েছি। দিয়ে 1 চামচ রসুন বাটা দিয়ে আমি একটু ভেজে নেব। ভেজে তারপর আমরা সবগুলা মশলা দিয়ে দিব। মশলাগুলো একটু ভেজে নেব। আর 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে আমি মাছগুলো ম্যারিনেট করে রাখবো। 5-6 মিনিট ম্যারিনেট করে রাখলেই হবে। রেখে তারপর আমরা এখন মশলার সাথে দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে দিয়ে উল্টে পাল্টে মশলার সাথে ভেজে নেবেন মাছগুলো। এভাবে মাছগুলো ভেজে নিলে খেতে খুব অসাধারণ হয়। একটু ভেজে নিয়েছি আমরা। এখন আমরা একটু লেবুর রস দিয়ে দিয়েছি, লেবুর সেন্টটা আসবে। প্রথমে এখন আমরা তেল পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন নেড়ে দেব। ভালো মতো নেড়ে দুটো কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 30 মিনিট। একদম চুলাটা কমিয়ে রাখবো, একদম মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করতে হয়। এভাবে আপনারা কতক্ষণ পর পর একটু নেড়ে দিবেন আর দেখবেন। এখন আমরা নামিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের রান্নাটা হয়ে গেছে। এখন তেল ছেড়ে দিয়েছে। এভাবে তেল ছেড়ে দিলে বুঝবেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিয়েছি, দেখুন বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমরা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব অসাধারণ হয়েছে। এভাবে আপনারা রান্না করে খাবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। যে যেখানে আছেন ভালো থাকেন। আল্লাহ হাফিজ।